দীর্ঘদিন ধরেই তেলিয়ামুড়া মহকুমা হাসপাতাল নানান কারণে সমালোচনার কেন্দ্রবিন্দুতে, যদিও অস্বীকার করার উপায় নেই। স্থানীয় বিধায়িকা সহ রাজ্যের সরকার এই হাসপাতালে পরিকাঠামোগত উন্নয়ন থেকে শুরু করে সার্বিক ব্যবস্থাপনার উন্নয়নে নানাবিধ পদক্ষেপ গ্রহণ জারি রেখেছেন, কিন্তু এরপরেও হাসপাতালে বেহাল অবস্থায় ভুগতে হচ্ছে বিরাট সংখ্যক সাধারণ মানুষকে। এবার চাঞ্চল্যকর অভিযোগ হচ্ছে, রাত্রিবেলা মুমূর্ষু রোগী থেকে শুরু করে অসুস্থ শিশুকে কোলে নিয়ে সাধারণ মানুষরা চিকিৎসকের জন্য তীর্থের কাকের মতো অপেক্ষা করলেও নাইট ডিউটিতে নিয়োজিত থাকা চিকিৎসকের কোনো খবর নেই। এমনকি তেলিয়ামুড়া থানার পুলিশকে আসামিকে নিয়ে মেডিকেল চেক আপ করানোর জন্য ঘন্টা দুয়েক অপেক্ষা করতে হয়েছে গতকাল রাতে। যদিও ঘন্টা দুয়েক পরে অপর একজন চিকিৎসক, যিনি দুইটা থেকে আটটা পর্যন্ত ডিউটি পালন করেছিলেন, পুনরায় রোগী দেখতে শুরু করলে কিছুটা স্বস্তির আবহ তৈরি হয়। প্রায় সময় তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে যারা বিভিন্ন কারণে চিকিৎসা পরিষেবা গ্রহণ করতে যান তাদেরকে এই প্রকারে বিড়ম্বনা পেতে হয়। মূলত এই সমস্ত বিষয়ের ক্ষেত্রে নাটির গুরু মহকুমা স্বাস্থ্য আধিকারিক ডক্টর রাজা জমাতিয়া। রাজা জমাতিয়া তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে সর্বোচ্চ কর্তা হিসেবে নিয়োজিত হওয়ার পর থেকেই এই হাসপাতাল তলানির দিকে যাচ্ছে ক্রমান্বয়ে। অভিযোগ, হাসপাতাল কিভাবে চলছে, চিকিৎসক সহ চিকিৎসা কর্মীরা নিজেদের দায়িত্ব ঠিকমতো পালন করছেন কিনা ইত্যাদি বিষয়ে খোঁজ খবর নেওয়ার পরিবর্তে এসডিএমও সাহেব কোয়ার্টার বা অন্যত্র সময় দিতে ব্যস্ত। বিভিন্ন সূত্র মারফত খবর, হাসপাতালে রোগীরা বাঁচল কি মরল, চিকিৎসক নিজের দায়িত্ব পালন করছেন কি করছেন না, সার্বিকভাবে সরকারের স্বাস্থ্য পরিষেবাগত বিষয়গুলো মহকুমা হাসপাতালে প্রযোজ্য হচ্ছে কিনা ইত্যাদি বিষয়গুলো দেখার বদলে এসডিএমও সাহেব অধিকাংশ সময় সোমরস পান করতে ব্যস্ত থাকেন। এটা ঠিক, মহকুমা স্বাস্থ্য আধিকারিক ব্যক্তিগত জীবনে উচ্ছৃঙ্খল জীবনযাপন করবেন কি করবেন না, সরকারি ডিউটি করে মদমত্ত অবস্থায় থাকবেন কি থাকবেন না, এটা সম্পূর্ণ ওনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু কাউকে না জানিয়ে চিকিৎসক কিভাবে হঠাৎই বন্ধ করেন এ নিয়েও প্রশ্ন উঠছে।
দুইটা থেকে আটটা।
হ্যাঁ,
তো নাইট ডিউটির ডাক্তার কেটে আছিল?
অলকা সাহা।
আইসে না কেটে?
না, এটা তো আহ, কেন আসছে না, এটা তো যারা রোস্টার করে তাই বুঝবে।
লিভ কি লইছিলি?
লিভ লইছে না, রুস্টারের নাম আছে তো, এই যে রুস্টারের নাম আছে।
লইছে না। হ্যাঁ, তো তাই নিয়ে ফোন টোন করা হয়েছে না?
তো ফোন ধরে না কেউ, এই হলো সমস্যা।
এখন কি আপনি করতেছেন তাই নিয়ে ডিউটি?
নাইট ডিউটি, কারণ হাসপাতাল লিভ করা যায় না,
হুম।
হাসপাতাল তো কেউ না কেউ আসবে।
তো এই ব্যাপারে এস ডি এম ওরা জানাইছেন নি?
এসডিএম কে জানানো হয়ে গেছে, এখন আর ফোন ধরে না যে আমার ডেলিভার আছে আর এই আটটা থেকে দশটা বেজে গেছে, আমি ক্লান্ত হয়ে গেছি।
কে ধরো না।
তো এসডিএমও প্রথম দিকে ফোন ধরেছিল, যে, কিন্তু এরপরে আর ফোন ধরে না। সে বলে যে লিলি মগকে ফোন করো, লিলি মগকে ফোন করতে।
হ্যাঁ,
তো লিলি মগকে ফোন করলাম, তার ফোনও সুইচ অফ।
লিলি মগকে
লিলি মগ হইল সিস্টার ইনচার্জ, মানে সে চালাতে পারবে না হাসপাতালটা, লিলি মগকে ফোন করতে।
কে কইছে এটা?
এসডিএম
নাম কি ওনার?
ডাক্তার রাজা জমাতিয়া।
এখন ফোন তোলে না তাই না? আর তাই না আইসেও না?
না না, ফোন তোলে না। না, হাইসে না।
কই থাকে তাই না?
তাই নিয়ে তো এখন কোথায় আছে, কোয়ার্টারে থাকার কথা।
কোয়ার্টারের এই হসপিটাল থেকে কত দূর কত দূরে?
ওই তো এখান থেকে দশ কদম, এই যে টিলাটার উপরে।
তাই না আইসেও না?
না না,
আপনার নাম কি?
আমার নাম ডক্টর সমীরঞ্জন দেববর্মা।
আপনি দুইটা থেকে ডিউটি করতেছেন না?
তো দুইটা থেকে আটটা পর্যন্ত ডিউটি করার কথা। এলাকাটা বড় আছে, এখানে পেশেন্টের অত্যধিক চাপ থাকে।
কিন্তু দিনের পর দিন যদি সাধারণ মানুষকে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে পরিষেবা নিতে গিয়ে ভুগতে হয়, তাহলে এটা কিন্তু সত্যি বেমানান। এক্ষেত্রে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের দাবি উঠছে। Bureau report, Riddhi network.